বাঙালিদের ধর্মচর্চায় মা কালী অঙ্গাঙ্গিভাবে জড়িত। সেই প্রাচীন কাল থেকেই এই দেবী পূজিতা হয়ে আসছেন বাঙালি সমাজে। কালিকা বঙ্গদেশে চ, কালী হলেন বঙ্গদেশের অধিষ্ঠাত্রী। আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি কালী কে। মহাভারতে, পুরাণে বিভিন্ন কালী সাধকদের মুখ থেকে জানব কালী কে। তবে বিখ্যাত কালী সাধক রামপ্রসাদ এই সম্পর্কে বলেছিলেন, কে জানে কালী কেমন, এমন তত্ত্ব আর কে দিতে পারে তিনি ছাড়া। কালী কে? কালীর ব্যাখ্যা কি এত সোজা? স্বামীবিবেকানন্দ, সিস্টার নিবেদিতা কালী সম্পর্কে কি বলেছিলেন সে কথাও বলবো আজকের ভিডিওতে। দশ মহাবিদ্যার প্রথম দেবী হলেন কালী। আদ্যাশক্তি মহামায়ার রূপ কল্পনায় দেবী সতী হলেন প্রথম। তারপর চণ্ডী, পার্বতী, দুর্গা প্রভৃতির মধ্য দিয়ে কালীর রূপটাও আমরা সেখানে পাই। এই সতী দশ মহাবিদ্যার রূপ নিয়ে দশ ভাবে বিকশিত। সেখানে বলা হয়েছে, কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী, ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা, বগলা সিদ্ধবিদ্যা চ মাতঙ্গী কমলাত্মিকা, এতাদশ মহাবিদ্যা সিদ্ধবিদ্যা প্রকীর্তিতা। পুরাণ অনুযায়ী দশ মহাবিদ্যার প্রথম রূপই হলেন কালী। মহানির্মাণতন্ত্র অনুযায়ী কালীকে এইভাবে ব্যাখ্যা করা হয়েছে, হে কালী, জগৎ সংহারক মহাকাল তোমারই একটি রূপ। এই মহাকাল মহাপ্রলয়ের সময় সমুদায় জগৎ গ্রাস করবেন, সর্বজনকে কলন করেন বলি তিনি মহাকাল। সেই মহাকালকেও তুমি গ্রাস করো, তাই তুমি পরাৎপরা আদ্যা কালী। অর্থাৎ কালী সবাইকে গ্রাস করে, আবার তিনি সবাইকে রক্ষাও করেন। যোগিনীতন্ত্রের শিবের উক্তি অনুযায়ী কালীকে এইভাবে ব্যাখ্যা করা হয়েছে, দেবী কালিকাই মহা মহা ব্রহ্মবিদ্যা, নিকৃষ্টতম পাপীও তার শরণ নিলে নির্মাণ মুক্তি লাভ পর্যন্ত করতে পারে। সৃষ্টি পালন লয়ের কর্তা ব্রহ্মা বিষ্ণু শঙ্করও এই দেবীর উপাসক। তাঁরই উপাসনা রহস্য ব্যক্ত হয়েছে।
এই তন্ত্রে আরও বলা হয়েছে, কালী চ জগতাং মাতা সর্বশাস্ত্রেষু নিশ্চিতা, অর্থাৎ কালী যে জগতের মাতা, সর্বশাস্ত্রে তা নিশ্চিত করা হয়েছে। আবার গবেষকরা বলছেন কালী শব্দটা পাওয়া গেছে ষষ্ঠ শতকে রচিত দেবী মাহাত্ম্য গ্রন্থে। আবার দেবী পুরাণ অনুযায়ী দেবী দুর্গার আরেকটি রূপ হল কালী। সেখানে বলা হচ্ছে অসুরদের সঙ্গে যখন দেবী দুর্গার যুদ্ধ হচ্ছিল, তখন চণ্ডমুণ্ড নামক অসুরকে বধ করার জন্য দেবী কালীর আবির্ভাব হয় দেবী দুর্গার তৃতীয় নয়ন থেকে। আবার সেখানে রক্তবীজকে যখন দেবী দুর্গা হত্যা করছেন, তার রক্ত যখন মাটিতে পড়ে আর একটা করে রক্তবীজ তৈরি হচ্ছিল, তখন দেবী দুর্গা তার একটা বড় জীব অর্থাৎ লোল জিহ্বা দ্বারা সেই রক্তবীজের রক্ত শোষণ করছিলেন, অর্থাৎ সেই রক্ত মাটিতে পড়তে দিচ্ছিলেন না, তার আগেই তিনি ভক্ষণ করছিলেন রক্তবীজের রক্ত। তার ফলে সেই রক্ত মাটিতে না পড়ার কারণে আবার নতুন করে রক্তবীজ তৈরি হচ্ছিল না। এরপরে দেবী দুর্গা সেই রক্তবীজকে বধ করেছিলেন। আবার বলা হচ্ছে কলৌ কালী কলৌ কালী নান্য দেব কলৌ যুগে। এই কালী কেবল শাক্তদের দেবী নন, তিনি জগজ্জননী, তিনি পরম ব্রহ্ম। এবার বলবো স্বামীজি কালীকে কিভাবে ব্যাখ্যা করেছেন। কালী মাতৃশক্তি, আবার কালী ব্রহ্ম, কালী মহামায়া, তারই মায়ায় এক বহু হয়েছে। অতি ক্ষুদ্র লক্ষ লক্ষ কোষ দিয়ে দেহ তৈরি হয়, সেই দেহেই বুদ্ধি, সেই দেহেই চৈতন্য। কিন্তু এই সব কিছু মিলিয়ে কি এক নয়? Unity in complexity. এইরকমই কালী কেন ব্রহ্ম থেকে পৃথক হবেন? কালী ব্রহ্ম, তিনি এক ও অদ্বিতীয়, এবং তবুও তিনিই আমাদের মা, আমাদের উপাস্য দেবী। স্বামীজি এইভাবেই মা কালীকে ব্যাখ্যা করেছিলেন। স্বামীজির শিষ্যা ভগ্নী নিবেদিতা কিভাবে কালীকে ব্যাখ্যা করেছিলেন এবার শুনব। কালীকে কিভাবে বর্ণনা করবে না, এ যেন অভিজ্ঞতার এক গ্রন্থপুঞ্জি। পাতার পর পাতা উল্টে যাচ্ছি, অভিজ্ঞতার গভীর থেকে গভীরতর অংশে প্রবেশ করছি। অন্তিম লগ্নে তার ভক্তরা হৃদয়ে অনুভব করছেন সেই অনন্ত জ্ঞানের আলো।
তাঁরা জানেন অন্তিম লগ্নে তাঁর ভক্তরা হৃদয়ে অনুভব করছেন সেই অনন্ত জ্ঞানের আলো, এবং তাঁরা জানেন যখন সে সময় আসবে তখন এই জীবনকে মনে হবে একটা স্বপ্ন, তখন মনে হবে আমরা শিশু, সবার মায়ের কোলে ফিরে যাচ্ছি, যা আমাদের শেষ আশ্রয়স্থল। এইভাবে ভগিনী নিবেদিতা কালীকে ব্যাখ্যা করেছেন। কালী অনন্ত, অসীম, পরম ব্রহ্ম, অসীম তার বিস্তার। কালীকে এই কটা শব্দবন্ধে আবদ্ধ করা, বিশ্লেষণ করা, ব্যাখ্যা করা মোটেও সোজা নয়। এই কারণেই সাধক রামপ্রসাদ বলেছিলেন, কে জানে কালী কেমন। তাই কালীকে এই অল্প সময়ের মধ্যে অল্প কথায় ব্যাখ্যা করা সোজা নয়, এই ধৃষ্টতাও কাম্য নয়। তাই ক্ষমা করবেন। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।